আমাদের প্রতিটা মানুষের জীবনেই এমন একজন মানুষ আসে যে একটা সময় হয়ে ওঠে আমাদের অনেকটাই প্রিয়, অনেকটাই আপন। কিন্তু হঠাৎ এক দুর্যোগের মতো যখন সেই মানুষটা হারিয়ে যায় আমাদের জীবন থেকে, তখন মনে হয় যেন আকাশ ভেঙে পড়ল বুঝি মাথায়। আজকের এই ছোট্ট গল্পটা ঠিক তেমনই। আজ প্রায় পাঁচটা বছর হলো তুই ছেড়ে গেছিস আমাকে, না বলেই চলে গিয়েছিলি সেদিন। খুব রাগ হয়েছিল জানিস, কষ্টটাও তো কম হয়নি। তবু ফিরে আসিসনি তুই। জানতেও চাসনি আমার কি দোষ, জানাতেও চাসনি কেন চলে গিয়েছিলি। যাওয়ার সময় একবারের জন্য ফিরে তাকাসনি আমার দিকে। এতই অভিমান জানিস। তোকে দেখতাম রোজ দূর থেকে, মনে হতো ভালোই আছিস নিজের মতো নিজের মাঝে। তুইও দেখতিস আমাকে, বোধহয় মনে মনে ভাবতিস আর হাসতিস যে বড্ড বেহায়া, কেমন হাঁ করে তাকিয়ে থাকে দেখো। তবুও আমি তাকিয়ে থাকতাম। তেরোই ফেব্রুয়ারি অফিস থেকে ফেরার পথে তোর পছন্দের গিফট আর চকলেটটা কিনেছিলাম। হঠাৎ বুক পকেটে বাজতে থাকা মোবাইলে তোর কল। রিসিভ করতেই ঘুম জড়ানো চোখে তোর বলে ওঠা, কিরে ফিরেছিস? না ফিরলে সাবধানে ফিরবি, আর রাতে খেয়ে শুবি বুঝলি? আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমোতে গেলাম, রাখলাম রে। এটাই ছিল তোর সাথে আমার শেষ কথা। সেই মুহূর্তেও বুঝে উঠতে পারিনি তোকে হারাবো চিরতরে। সেই মুহূর্তেও বুঝে উঠতে পারিনি তুই মুছে যাবি চিরতরে আমার জীবন থেকে। পরের দিনই তোর চলে যাওয়া মেনে নিতে পারিনি আমি। দিনে দিনে ফিরে গেছি আবার সেই অন্ধকারের অন্ধকূপে, যে জগৎ থেকে তোর হাত ধরেই পা রেখেছিলাম আলোর পথে। আর সেই অন্ধকারই আমার প্রিয় জগৎ আজ আমাকে ঘিরে রেখেছে নিকোটিনের কালো ধোঁয়া আর মৃত্যুর তরল গলিত নির্যাস। আমিও আমিও আজ সেই পথের পথিক, যে পথে গেলে আবার তোকে নিজের করে পাবো, শুধু নিজের করে, শুধু নিজের করে।